গজে চরে মা দুর্গা আসলে দেশের অভূতপূর্ব কল্যাণ সাধিত হয় দুর্গার যে শক্তি অসুরকে বিদায় করার জন্য অনেকে আবার যদি এটা মনে করে যে পূজা আর রোজা একই জিনিস একদিকে রোজা আরেক দিকে হলো পূজা এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ রোজা এবং পূজা মিলে ভাটি বাংলা বড় আফসোস আর পরিতাপের বিষয় রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপট কেন্দ্র করে অনেক সময় পূজা আসলেই বহু মুসলমানের নষ্ট হয়ে যায় পূজা আসলেই বহু মুসলমান তাদের ইমান হারিয়ে ফেলে এরকম দৃষ্টান্ত আপনাদের চোখে পড়ছে কিনা গজে চরে মা দুর্গা আসলে দেশের অভূতপূর্ব কল্যাণ সাধিত হয় দুর্গার যে শক্তি অসুরকে বিদায় করার জন্য এবং ব্যাখ করে দেওয়ার জন্য কমন করে দেওয়ার জন্য এই শক্তি ইনশাল্লাহর কসম এবং এই শক্তিতে আমরা শক্তি অর্জন করে এরকম চিন্তা যদি মুসলমান করতে পারে আল্লাহর কসম এক তিল পরিমাণ ইমান আর ওই মুসলমানের ভিতরে অবশিষ্টা থাকে না ঠিক কি না অনেকে আবার যদি এটা মনে করে যে পূজার রোজা একই জিনিস আমরা একই মুদ্রার এপার এবং ওপার এটাই হলো এক দিকে রোজা আরেক দিকে হলো পূজা এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ রোজা এবং পূজা মিলে ভাটি বাংলা একসাথে মিলে আমরা একসাথে বড় হব একসাথেই বেঁচে থাকবো একসাথেই সংগ্রাম করব একসাথেই হারিয়ে যাব। আমাদের রোজা তাদের পূজা খবরদার কথা বলার সময় খুব সাবধানে কথা বলা উচিত আমি দূর থেকে এই দেখে অবাক হয়ে গেলাম পাঁচ পার্সেন্ট অমুসলিমকে খুশি করার জন্যে মুসলমানদের এই দেশে এ জাতীয় কথন এ জাতীয় কথোপকথন এ জাতীয় আচরণ সত্যি আমাদের জন্য লজ্জাজনক আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান সহ যারা এই দেশে বসবাস করি বৌদ্ধরা সহ যারা আমরা বসবাস করি আমাদের মধ্যে সম্প্রীতি থাকবে ভালোবাসা থাকবে তাই বলে নাবিজির ওম্মদ আল্লাহর গোলাম হওয়ার বিষয়টি মুসলমান ভুলে যেতে পারে পূজার রোজা এক জিনিস নয় পূজার রোজা কোনোদিন এক সমান হতে পারে না আমরা মুদ্রার এপিট ওপিট হতে পারি না আমরা মুসলিম আমরা সেই সে জাতি মরক্কে আমি গিয়েছিলাম সাতশত আঠাশ বছরের হিস্ট্রি মুসলমান মাত্র সাত হাজার সৈন্যবাহিনী নিয়ে পুরা আটলান্টিক মহাসাগরের উত্তাল সমুদ্রের ঢেউগুলা পাড়ি দিয়ে সেই পর্তুগাল স্পেন পর্যন্ত বিজয় করার জন্য যখন মুসলমান গিয়েছে তেমন কোন হাতিয়ারা শক্তি বল মুসলমানের ছিল না ছিল ইমানি লা ইলাহা বলেন বিন জিয়াদ উত্তাল সমুদ্রের ঢেউয়ের দিকে তাকায় বলেছে থামো মুসলমান জেহাদের জন্য বের হয়েছে সামনের দিকে শত্রু বাহিনী পিছনের দিকে আটলান্টিক মহাসাগরের বিশাল উত্তাল ঢেউ সেই ঢেউকে লক্ষ্য করে তিনি বলছে থামো আমরা মুসলমানেরা এসেছি দৃশ্য দেখে খ্রিস্টানরা বলছিল আমাদের কাছে মনে হচ্ছিল বিন জিয়াদ বিন জিয়াদের সঙ্গে যে লাউ আরাদ আল মাসে উহ যদি তারা মুসলমানরা যদি আঙ্গুল তুলে পাহাড়ের দিকে বলতো পাহাড় তুমি সরে যাও ঢেউ তুমি থেমে যাও সঙ্গে সঙ্গে ঢেউ আর পাহাড় জায়গা থেকে সরে যেত বলে না বিজয় মুসল মুসলমানদের মুসলমানদের সকল বিজয়ের পিছনে ছিল ই হিম্মত আজ মুসলমানরা গোলামীর ঝিঞ্জির আবদ্ধ এর অন্যতম কারণ মুসলমানরা এখন পূজার রোজারে একরকম বানায় ফেস যে যেরকম পূজা ওইরকম রোজা এবং দেখবেন সবাই পূজা মণ্ডপে গিয়ে এরকম তালিম আর তরবিয়ত দিচ্ছে মনে হচ্ছে উনি একটু আগেই সনাতনী ছিল না হলে মাত্র সনাতনী হয়েছে এই যদি হয় মুসলমানদের হালত আল্লাহর আদালত চেহারা দেখাবেন কেন ক্ষমতার মসনদ মানুষের জন্য কখনো কখনো পরীক্ষার বড় কারণ ক্ষমতার মসনদ মানুষের জন্য অনেক সময় পরীক্ষার বড় কারণ আল্লাহ রাব্বুর আমিন যুগে যুগে মুসলমানদেরকে ক্ষমতা দিয়েছেন ক্ষমতা চ্যুত করেছেন এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে পাঠিয়েছেন স্বল্প একটা সময় দিই এই স্বল্প সময়ের এই ডেস্টিনেশন যেভাবে আপনি সফর করে আবার নিজ দেশে ফিরে আসা লাগে আমার আপনার চিরচেনা গন্তব্যে ফিরে যেতে হবে সফর থেকেই শিক্ষাটা নিয়ে ফিরে আসা উচিত নাবিজি সাল্লা আলি সাল্লামের এন্তকালের মাত্র দশ দিন পূর্বে অহুদ পাহাড়ের সামনে নবিজি গেলেন যেই ওহুদ পাহাড়টা সাড়ে ছয় কিলোমিটার লম্বা যেখানে ওহুদের প্রান্তে শুয়ে আছে সাহাবাইকার মধ্যে শ্রেষ্ঠ সাহাবীরা যারা ওহুদ প্রান্তে শহীদ হয়েছেন শুয়ে আছে সৈয়দ সোহাদা আমির হামজা নবীজি সাল্লা আলি সাল্লামের আপন চাচা যার চেহারা দেখে নবীজি তার বাবার চেহারা খুঁজতেন সে আমির হামজা আল্লাহ আনহু যে প্রান্তে শুয়ে আছেন এতে কালের দশ দিন পূর্বে নাবীজি সাল্লাহ আলি সাল্লাম সেই প্রান্তে গেলেন আল্লাহর হাবিব গিব চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করলেন السلام عليكم دار قوم مؤمنين اتاكم ما توعدون غدا مؤجلون وانا ان شاء الله بكم ناحكون السلام عليكم دار قوم مؤمنين أتاكم ما توعدون غدا مؤجلون وإنا إن شاء الله بكم لاحقون وما رهد الشتراب তোমাদের উপরে আল্লাহ শান্তি বর্ষিত করো আল্লাহর গুলা তোমরা পুরাপুরি পেয়েছ আল্লাহ ওয়াদা গুলা তোমরা সচক্ষে দেখেছ ও চিরে আমি নাবি তোমাদের সঙ্গে মিলিত হয়ে যাব আল্লাহর ওয়াদা গুলা আমি নাবি সেদিন পেয়ে যাব তোমরা যেইভাবে ওহুদের প্রান্তে ঘুমায় আছ আল্লাহ পাকের কাছে আমি নবী মিলিত হয়ে যাব আমি নবী আল্লাহর ওয়াদা গুলা সি দেখব এতে কালের দশ দিন পূর্বে ওহুদের প্রান্তে গিয়ে নাবিজি কাদলেন দশ দিন পরেই নাবিজিকে যিনি কবুল করে নিলেন তিনি কে হায়াতুল নবী যে নবী সাল্লাহ আলি ওয়াসাল্লাম কবরের মধ্যে জীবিত অবস্থায় আল্লাহ রাব্দুল্লাহ আর যেই কাইফিয়াতে নবীজিকে রেখেছেন ওই কাইফিয়াতে ওই পদ্ধতিতে নবীজি সাল্লাহ আলি সাল্লাম তার উমদের জন্য দোয়া করতেছে হামিদুল্লাহ যখন আপনি ভালো একটা আমল করেন নাবীজি খুশি হয়ে আল্লাহর কাছে প্রশংসা করে সোভাল আল্লাহ আপনি আমি যখন গুনা করে ফেলি আমার আপনার জন্য নাবিজি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আপনি আমার উম্মতের মাফ করে দেন আল্লাহ আপনি আমার উম্মতের গুনা খাতা মাফ করে দেন সেই নাবি আমার এনতেকালের মাত্র দশ দিন পূর্বে ওহুদের প্রান্তে গিয়ে নাবিজি চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদলেন নাবিজির দাড়ি মোবারক বিজে গেল হাত্তা বাল্লাল আর্থ জমিনের ভিতরে টপ টপ করে নাবিজির চোখের পানি গুলা গড়ায় গড়ায় পড়ল আল্লাহ নবী সাহাবাই করামকে এত ভালোবেসে গেলেন এত ভালোবেসে গেলেন আজ যদি উম্মত নাবিজির মোহাব্বতের দরু শরীফ বেশি বেশি পড়ে আল্লাহর হাবিবের সাথ করেন আচ্ছা রুহমান অধিক পরিমাণ দরু শরীফের কারণে নবীজির সঙ্গে যিনি জান্নাতে মেহমান বানায় দিবেন তিনি কে নবীজির সঙ্গে যারা মিলিত হতে চাই আল্লাহকে চেনার পরে নবীজিকে যদি মহাব্বত করি নবীজির আদর্শ অনুকরণ করি যদি দরু শরীফের আমল বেশি বেশি করতে পারেন নবীজির সঙ্গে আল্লাহ রাব্বুর আলমিন আল্লাহর জান্নাতে মিলিত করে দিবেন সোহান আল্লাহ আমরা সেই নবীর যে নবী আমার আপনার জন্য বার আল্লাহর কাছে দরখাস্ত করেছেন কেঁদেছেন পাঁচটা শাসন এই পৃথিবীতে আসবে আল্লাহর মেহরবানি পাঁচটা শাসনের তেমন কোনোটাই আমরা দেখি নাই কিন্তু কিছু কিছু আমরা শুনছি কিছু কিছু দেখছি আল্লাহর হাবিব বলেন এই জমিনের ভিতরে নবুয়াতের শাসন আসবে আল্লাহ নবী এই জমিনে নবুয়াতের শাসন দেখা গেছে ঘুম থেকে নাবিজি উঠতেন চাতে দাগ গুলা পরে যেত আবদীপ আল্লাহ নবী সেই হিস্ট্রি পরে দেখেন চাটায়ের দাগগুলা গুলা বিজিত পিঠ মুবারকের ভিতরে পড়ে যেত হাজরাতে ওমর একদিন অনুমতি নিয়ে গেলেন আল্লাহ নবীর পিঠের এই দৃশ্য দেখে সহ্য করতে না পেরে বলে উঠলেন ইন্নাল কাসর আল কাইসার ফামা হুমা ওগো নবীজি রোম আর পারস্যের সম্রাটদের কি আছে তারা এত সুখ এত শান্তি করে আপনি এত কষ্ট কেন করবেন আপনি তো রহমাতুল্লি আলমী গুমের থেকে উঠলে আপনার চাটায়ের দাগ পরে যায়। আল্লাহর হাবিব বললেন উমোর শোনাহুমুদ দুনিয়া তাদের জন্য শুধুমাত্র দুনিয়া আমাদের জন্য আখ রাতের যিনি খুলে দিবেন তিনি কে তাদের জন্য শুধুমাত্র দুনিয়া আমাদের জন্য আল্লাহ পাক আখ রাতের দোয়ার খুলে দিবেন তাদের জন্য শুধুমাত্র দুনিয়া আছে আমাদের জন্য আখ আছে তাদের জন্য শুধু দুনিয়ার চাবিকাটি খোলা আমাদের জন্য আল্লাহর আখ রাতের চাবিকাটি খোলা তাদের জন্য শুধুমাত্র দুনিয়া আমাদের জন্য আল্লাহ রবুল আলমিন আখরাতের দোয়ার খুলে দিয়েছেন সোহান আল্লাহ তিনি একটু চিন্তা করেন আল্লাহ রব্বুল আলমিন পেয়ারা হাবিবকে এই পরিমাণ সম্মান দিয়েছেন রোম পারস্য সম্রাটদেরকে আল্লাহ রব্বুল আলমিন শুধু দুনিয়া দিয়েছেন নবীজিকে আল্লাহ রব্বুল আলমিন দুনিয়া আখেরাতের বাদশাহী দান করছেন আল্লাহ নবীজি যদি দুনিয়া চাইতেন যেই ওহুদ পাহাড়ের মেশাল আমরা বারবার দিয়ে থাকি মদিনাতে আপনি ঘুরলেই দেখবেন ডান দিকে যান বাম দিকে যান অহুদের একটা সাপ আপনার সামনে চলে আসবে ঐহুদ পাহাড়টা আপনার চোখের সামনে পড়বে যারা গিয়েছেন আপনারা দেখছেন নিশ্চয়ই আপনি ঘুরে ঘিরে আসবেন মসজিদে কুয়া পার হবেন সামনের দিকে আসবেন দেখবেন ঔহুদ পাহাড় আপনি খন্দকের পথে যেতে নেবেন আপনার সামনে আবার পড়বে উহুদ পাহাড় এরপরে আপনার একটু সামনে গেলে পড়বে খন্দক আবার খন্দক থেকে আপনি ফিরবেন সেই সময় আপনার সামনে অহুত পাহাড় এই পাহাড়টা আপনার চারদিকে ঘুরতেস নাবিজি বলছেন জাবালুন্হিব্বুনা এটা এমন একটা পাহাড় যেই পাহাড়টাকে আমরা ভালোবাসি আর পাহাড়টা আমাদেরকে ভালোবাসে শুভানন্দ মুসলিম মেল্লাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পাহাড় হচ্ছে ওহুদ পাহাড় এই পাহাড়টাকে পাক আল্লাহর জান্নাতের ভিতরে সাজিয়ে রাখবেন লেখা থাকবে এটা জাবালু অহদ নবিজি সাল্লা ইসলামকে আল্লাহ তারা বলছেন আল্লাহ রব্বুর আলমিন দুনিয়ার প্রাচুর্যতা নবীজিকে যদি চাইতে বলতেন আল্লাহর হাবিব যদি চাইতেন কি পরিমাণ পেতেন একটু চিন্তা করেন হাদিসের মধ্যে আসছে যদি নবীজির শুধু মনটা চাইতো মুখে বলা লাগতো না লাস্হার আল উহুদ দাহাবা গোটা উহুদ পাহাড়টা এক মুহূর্তের ভিতরে বলার আগেই স্বন্ন হয়ে যেত সুবান আল্লাহ নবীজি বলেন নাই কেন বলেন নাই উম্মতের আজকের দিনের এই সফলতা উম্মতের আজকের দিনের এই সফলতাই সুযোগ এই নেয়ামত আল্লাহ তালা এজন্য দিয়েছেন কারণ নবীজি আল্লাহর কাছে চান নাই না চাওয়ার কারণে সব আল্লাহ রাব্বুল আলমিন পেয়ারা হাবিবের উম্মতদেরকে দিয়েছেন উম্মতের কোনো অভাব নেই আপনি সৌদিতে গেলে দেখবেন কত আইটেমের রিজিক আল্লাহ তারা দিয়েছেন অথচ এই ঘরটা এমন ছিল ইসমাইল আলি ইসালামকে যখন রেখে চলে যাচ্ছে হাজারা আলী হাসালাম ভয় পেয়ে বলছিলেন কার কাছে রেখে যাচ্ছেন কেন রেখে যাচ্ছেন একটা কথা নাই ইব্রাহিম আলিমাম আল্লাহর সঙ্গে পরীক্ষা দিচ্ছেন সামনের দিকে হেঁটে চলে যাচ্ছে হাজার আলিহাসালাম আবার বললেন প্রাণের স্বামী কোন অপরাধে আপনি রেখে চলে যাচ্ছেন নবী ইব্রাহিম আলি সালাম কোনো কথা বলছেন না হাজার আলিহাসালাম তিনি জানতেন উনার স্বামী আল্লাহর ওয়ার্ডার ব্যতিরেকে কোনো কাজ করেন না বললেন স্বামী আল্লাহকে আপনাকে এখানে রেখে চলে যেতে বলছে নবী ইব্রাহিম আট দেরি করতে পারলেন না তিনি বললেন নাম আল্লাহ আমার আমি আমার আল্লাহ আমাকে অর্ডার করেছে মরু প্রান্তের এই স্থানে আমার কলিজার টুকরা সন্তানকে রেখে চলে যাওয়া লাগবে আল্লাহ যেহেতু অর্ডার করছে আর এক মুহূর্ত আমি বান্দা হয়ে নবী ইব্রাহিম আলী সালসালাম বললেন আমি আর দেরি করতে পারি না আমি রেখে চলে গেলাম দায়িত্ব আমার আল্লাহর বলেন আল্লাহ হাজার বললেন স্বামী আল্লাহ যদি আল্লাহ রেখে চলে যেতে বলেন আল্লাহ পাক কোন দিন আমাদেরকে ভুলে যাবে না স্বামী তার স্ত্রীকে ভুলে যেতে পারে স্ত্রী তার স্বামীকে ভুলে যেতে পারে ছেলে তার মা বাবাকে ভুলে যেতে পারে মা বাবা তার ছেলেকে ভুলে যেতে পারে কিন্তু যিনি মরু প্রান্তে ভুলে যাবেন না তিনি কি। আল্লাহ রব্বুল আলমিন ওই প্রান্ত ভাবে কবুল করবেন কারণ নবীজি আসতেছে এই পরিবারকে আল্লাহ রব্বুল আলমিন কবুল করলেন ইসমাইল আলাই সালাতামের এই বংশ থেকে এই চেইন থেকে আল্লাহ রব্বুল আলমিন শ্রেষ্ঠ নবীজিকে আনবেন জাবালু আবি কুবাইসের পাশে নাবিজির ঘর আছে যেখানে এখন একটা লাইব্রেরি আছে খুব সুন্দর একটা লাইব্রেরি নবীজি সাল্লা আলি সাল্লাম যখন জন্মগ্রহণ করলেন শুদ্ধ আরবি ভাষাভাষী হওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলমিন ইসমাইল আলি এখানে এনে শ্রেষ্ঠ আরবি গুত্র যার হোম গুত্রকে দিয়ে আল্লাহ তালা ভাষা শিখালেন আরবি ভাষায় পারদর্শী হল ওনার মা হাজার আলী হাসালাম তিনি আরবি জানতেন না এই জন্য উনি ওনার ভাষায় সেই সময় বললেন জম জম মানে থাম থাম পায়ের নিচ থেকে যখন পানি উঠতেছে এই পানি থামানোর জন্য তিনি চেষ্টা করলেন এই পানি আল্লাহ রাব্বুল আলমিন এমনভাবে কবুল করলেন আজ অবধি দিন এই পানির লেয়ার থেমে যায় না একটু কমে গেলে মুহূর্তের ভিতরে আল্লাহ তালা আবার বাড়িয়ে দেয় বলেন আল্লাহ আকবা প্যারা হাদরিন নবীজি সাল্লাল্লাহ ইসাল্লাম এই পৃথিবীতে শাসন করলেন একটা সামান্য উটের ভাষা তিনি বোঝার চেষ্টা করতেন নবীজির সামনে এসে একটা উট কেঁদে ফেলছে আল্লাহদ্ নবী বললেন এই উটের দায়িত্বে কে আসো একজন সা বেহাত তুলসী আর আসাল্লাহী দায়িত্বে আছে আল্লাহর হাবিব বললেন আফালা আলাহ তত্ত্বাকিল্লা ফিহাদিহিল বাহিমাহ আল্লাথি মাল্লা আল্লাহ ইয়া এই উটের ব্যাপারে কি তুমি আল্লাহর কাছে জবাব দিতে হবে না এই উটকে যদি তুমি খাবার না দাও আল্লাহ আদালতে তোমাকে জবাব দেওয়া লাগবে সামান্য একটা উটের চোখের পানির ব্যাপারে যদি জবাব দেওয়া লাগে জনগণের অধিকার যদি কেউ নষ্ট করে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে কিনা এই ছিল নবুয়তের শাসন এতে কালের আগে নাবিজিসাল্লা আলি সাল্লাম সাহাবিদেরকে নিয়ে খুদ্ দিলেন আজকে যেভাবে খুতবা হচ্ছে আল্লাহর হাবিব খুতবা দিলেন আল্লাহর হাবিব বললেন মান কানাত মিন কিবালি مظলমা ফাল ইক্তাসিমিন্নী قبل القصاص يوم القيامه আমার উপরে যদি তোমাদের কারো কোনো অভিযোগ থাকে কার ওপরে যদি কোন জুলুম করে থাকি প্রতিশোধ গ্রহণ করে নাও ভিতরে রোল পড়ে গেল কেমন করে আপনি জুলুম করবেন নিজের সুখের কথা চিন্তা করেন নাই আমাদের মুখে খাবার তুলে দিয়েছেন সব নবীকে আল্লাহ শ্রেষ্ঠ করে পাঠিয়েছে আর সবার চাইতে যিনি শ্রেষ্ঠ নবী হিসাবে আমাদের নবীকে পাঠিয়েছেন তিনি আমার আল্লাহ সাবাই স্বীকৃতি দিলেন নাবি জাল্লাহর দিকে তাকিয়ে বলেন আল্লাহ আল্লাহ আপনি সাক্ষী থাকেন এই হচ্ছে আমার সাবাই কারাম তারা সাক্ষী দিয়েছে কার উপরে আমি কোনো জুলুম করি নাই কারো উপরে আমি কোনো অত্যাচার করি নাই কারো উপরে আমি তিল পরিমাণ কোনো অত্যাচার চালাই নাই এই যে আমার সামনে সাহাবিরা তারা সাক্ষী দিয়েছে নবীজির শাসন ছিল এমন শাসন এরপর এই জমিনের ভিতরে আসলো খোলাফায় রাশিদিনদের শাসন সেই শাসন কেমন সেই শাসন এমন শাসন ছিল খালিফাতুল মুসলিমিন আমিরুল মৌমিন হাজরত অমর খদ্বা দিচ্ছেন একজন নারী ভুল ধরেছে যে ওমর আপনি ভুল করছেন হাজরত ওমরের মেজাজ খারাপ হয় হয়নি তিনি বলেছেন ঠিকই বলেছ ওই নারীর কথা ঠিক আমি ওমরের কথা ভুল হয়েছে নারীর কথার ভিতরে কোনো ভুল হয়নি আল্লাহ শাসন ছিল এমন যখন শাসনের ক্ষমতায় কেউ বসছে আল্লাহ তালা যখন দায়িত্ব দিয়েছে ওনারা খদ্বা দিয়েছেন ইন্নি উল্লি তো আরেকুম খাই রে আমি তোমাদের নেতা নির্বাচিত হয়েছি কিন্তু তোমাদের চাইতে আমি খুব সেরা না যদি আমি কোনো ভুল করি তাহলে তোমরা শুধ্রায়া দিবা আর যদি আমি ভালো কিছু বলি ভালো কিছু করি ওইটার মধ্যে তোমরা সহযোগিতা করবা আল্লাহ আকবার পড়ি প্রিয় হাদরিন আজকের জুমাতে আসছেন এই শাসন ব্যবস্থা ছিল বত্রিশ বছর ছয় মাস পৃথিবীর ভিতরে এরপর একটা শাসন আসবে নাবিজি বললেন মালিক্যানবান এই পৃথিবীতে শাসক আসবে রাজার ছেলে রাজা এই শাসন ব্যবস্থা এই পৃথিবীতে আসছিল শত শত বছর মুসলমানরা শাসন করেছে শুধু ইউরোপ শাসন করেছে মুসলমানেরা শাশত আটাশ বছর আজকের যে ইউরোপ আপনারা দেখছেন এর পরতে পরতে মুসলমান বিজ্ঞানীদের অবদানের কারণে আজকে তারা এত দূর এগিয়ে গিয়েছে এরপরে পৃথিবীতে শাসন আসবে জব্বারিনদের শাসন যারা সৈরা শাসক হবে যারা সৈরা শাসন করবে এদের শাসনই পৃথিবীতে চলবে আমার মনে হয় দিক শয়রা শাসকদের শাসন চলছে ওচিরে এই শাসনের অবসান ঘটবে জালেমদের পতন হবে প্রান্তে প্রান্তে কালেমার পতাকা উড্ডীন হবে বলেন আল্লাহু আকবার নবীজি বলছেন অপেক্ষার আর বেশি দিন না এই শয়রা শাসকদের পতনের পর শাসন আসবে সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়াতিন সব শেষ শাসন আসবে আল্লাহর নবী দেখানো পথ মত অনুযায়ী খিলাফা আলা মিনহা জিন্নবুয়া নবুয়তির পথ পন্থা অনুযায়ী খেলাফতের মানদণ্ডে প্রতিষ্ঠিত হবে রাষ্ট্র আল্লাহ পাক খেলাফতের মানদণ্ডে রাষ্ট্রকে পরিচালিত করবে বলেন লহ আকবার। সারা দুনিয়া এখন সে অপেক্ষায় আছে সারা দুনিয়া এখন সেই দিকে তাকিয়ে আছে যে পৃথিবীতে কিছু ব্যতিক্রম মানুষকে দিয়ে জমিনে আল্লাহর দিন কায়েম করাবে জমিনে আল্লাহর দিন কায়েম হবে এই জমিনটা আল্লাহর আল্লাহর ওয়ার্ডারে এই জমিন চলবে আপনি আমি যদি নিজেকে ব্যতিক্রম বানাতে পারি আজকে থেকে যদি একটু ব্যতিক্রম হই নবীজির সন্না যদি আমার জীবনের আদর্শ হয় নবীজির সন্নাগুলো যদি আমার জীবনে একটু নাড়া দেয় আমাকে যদি ভালোবাসায় শিক্ত করে তাহলে আপনি বুঝে নেবেন এই জুমার আলোচনা আপনার আমার জন্য কল্যাণকর হয়েছে একটা সন্ন্যত মানে আজকের পর থেকে একটা আমল করেন মিসওয়াকটা সাথে রাখেন মিসওয়াকটা সাথে নিয়ে আপনি সালাত আদায় করেন মিসওয়াকটা আপনার সাথে রেখে অজু করে অথবা অজুর আগে অথবা যখন মনে হয়েছে এরা বিয়ানরা দেখবেন ছোট্ট একটা মিসওয়াক সাথে রাখলে এই মিসওয়াকটা যখন সময় হয় মিসওয়াকটা আমরা সব সবসময় আমাদের ঘরে না রেখে পকেটে রাখার চেষ্টা করি আমি নিজেও পকেটে রাখার চেষ্টা করি পকেটে মিসওয়াকটা রাখবেন মিসওয়াকটা যখন আপনার সঙ্গে থাকবে অজুর সময় অজুর পরে অথবা নামাজে দাঁড়াতে নিয়েছেন এর আগে আপনার মনে হয়েছে আপনি যদি একবারও একটু মিসওয়াকটা আপনি যদি ব্যবহার করার চেষ্টা করেন সাওয়া বেশি না কম বেশ কেমন বেশি নবীজি বলছেন আমার মনে চায় বারবার এত পরিমাণ নবীজি মিসওয়াকের কথা বলতেছিলেন যে যদি ফরজ হয়ে না যেত আমি এটা বাধ্যতামূলক করে দিতাম নবীজি শুধু ফরজ হয়ে যাবে এই ভয়ে মিসওয়াকের কথা এত বলছেন আরো বেশি বলতেন যদি বলতেন আল্লাহ তালা এটা আবশ্যক বানায় দিতেন এজন্য জন্য নবীজি বলেন নেই তার মানে কি পরিমাণ গুরুত্ব নবীজি মিসওয়াককে নিয়ে দিয়েছেন এই মিসওয়াক করার চেষ্টা করেন মেসোয়াকটা প্রতিনিয়ত করেন নবীজি ইসলি আতর ব্যবহার করেন পারফিউম ব্যবহার যারা করেন আতরের দিকে আস্তে আস্তে ডাইভার্ট হয়ে যান আতর ব্যবহার করেন নবীজি ইসাল আলি সাল্লাম ঘরে প্রবেশ করতে গিয়ে বিসমিল্লা বলতেন সালাম দিতেন সালাম দিয়ে বিসমিল্লা বলে ঘরে প্রবেশ করেন ঘর থেকে বের হওয়ার সময় প্রত্যেকে নিয়ম করে নেন বিসমিল্লা পড়ার চেষ্টা করেন নামাজের সালাম ফিরানোর পর এসতে ফার পড়েন আয়াতুল কুরসি পড়েন এইভাবে নিজের জীবনটাকে নাবিজির সন্না দিয়ে সাজিয়ে নেন আল্লাহর নবী আমার আপনার মহাব্বতের সিক্ত নবী নিয়ে সেদিন গর্বিত হবে গর্ব করে বলবে আল্লাহ তাকায় দেখেনি সব আমার উম্মত সেদিন আল্লাহর জান্নাতের ভিতরে একশো বিশটা কাতার হবে উম্মাতি আশিটা কাতার নবীর উম্মত দিয়ে আল্লাহ তালা ভরপুর করে দিবে সুহান বাকি থাকবে মাত্র চল্লিশটা কাতার ও আর বা অন্য সব নবীর উম্মদদেরকে দিয়ে আল্লাহর জান্নাতের মাত্র চল্লিশটা কাতার আল্লাহ তারা ভরবেন একাই আমার নবীর উম্মদ দিয়ে আশি কাতার পুরা হয়ে যাবে যে নবী সেদিন তার উম্মদদেরকে আদর করবেন আপনাকে আমাকে চিনবেন মিনাল ওয়াদু ওজুর ঝকঝক করা চকচক করা পানির বিনিময় নাবি যে আপনাকে আমাকে চিনবেন সে উম্মতের বেহাল দশা বেলায় উম্মত মোমেন থাকলেও বেলায় অসংখ্য উম্মত মুসেক হয়ে যাচ্ছে কাফের হয়ে যাচ্ছে উম্মতের খবর নেই এজন্য প্রতিনিয়ত ঈমানটাকে তাজদিদ করবেন কোন কথার কারণে আপনার ইমান চলে যায় এজন্য প্রতিদিন ইমানকে নবায়ন করা নবীজি আমাদেরকে শিখায় গেছেন ইমান নতুন করবা সাহাবাই কেরাম প্রশ্ন করছেন ইয়া রসুল আল্লাহ কাইফা নুজাদ্দিদু ইমান আনা ইমান আবার নতুন করব কেমনে আল্লাহর হাবিব বললেন কাসিরু করা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়লে আল্লাহ ইমানটাকে আবার নতুন করে দিবে বলেন আল্লাহ হয় একটু ক্লান্তি লাগতেছে লা লা ইলাহা ইল্লাল্লাহ একটু খারাপ লাগতেছে ইল্লাল্লাহ জবানের মধ্যে এটা অভ্যাস করে ফেলা বেশি বেশি লা ইলাহা ইল্লাহ পড়া আল্লাহ রাবুল অনেক দিন পরের আজকের এই জুমাতে আপনাদের সমেত বসে খদবাদি এই জুমায় মিলিত হওয়ার তৌফিক আল্লাহ তারা দান করেছেন এজন্য জন্য আবারও মালিকের শকরগোজার আদায় করছি আল্লাহ রাব্বুল আর আমাদেরকে সুস্থতা নেমত দান করুন কথাগুলোর উপরে আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক হ্যাঁ দ্য মাই আইন্ডি ওয়াল দ্য আইল আলাইহি দা ওয়া ইলাইহি